বাছুর, এই যে এই একটা হলো জার্সি আর এইটা হলো ফ্রিজিয়ান, দুই
জার্সি পঞ্চাশ পাঁচশো টাকা
দুই জাতের দুই বাছুর, তাই না?
একশো পঞ্চাশ বলছি
একশো পঞ্চাশ বলছে, আপনি বেচেন নাই,
বলছে, আমি বেশি না, আরো বেশি না হলে বেচতে পারতেছি না।
মানে দেড় লক্ষ টাকা বলছে, পঁচাত্তর পঁচাত্তর দেওয়ার আপনি বেচে নাই। আসলে আপনি কত বেচার টার্গেট?
আমার হলো আর পাঁচ হাজার।
আরও পাঁচ হাজার লাগবে। দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে উনি বেচবে, তার ওনার লাভ হয় না, তার কারণ ওনার তো দেড় লাখ টাকা কেনা পড়ে গেছে তার বেশি। দর্শক দুই এক হাজার টাকা লাভ হইল না গরু সারে, হ্যাঁ তাই দিয়ে এরা সংসার চালায়। দর্শক আপনার নাম কি? মকবুল। শাহপুরের গরুহাট থেকে মকবুল সাহেব মানে গরু বেচতেছেন। দর্শক মকবুল সাহেব গরু দিতে খুবই সুন্দর লাগে, বলিষ্ঠ গরু। দর্শক আরও অনেক গরু দেখা যায় এখানে। এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে। দর্শক আপনারা এই হাটে চলে আসবেন, এইখান থেকে আপনারা গরু কিনবেন। সুন্দর সুন্দর গরু এই হাটে আপনারা পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর গরু এই হাটে দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে সুন্দর গরু দেখতে পাচ্ছি আমি, আপনারাও দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা এই হাটে আসবেন, এখান থেকে গরু কিনবেন। গরুর আর অভাব নাই। শাহপুরের গরুর হাটটা প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার। দর্শক এই যে শাহপুরের গরুর হাট আমি ঘুরে দেখাচ্ছি, আপনারা অনেকে দেখতে চাইছেন যে এক সাইড আমি দেখাচ্ছি, আজকের অন্য সাইড দেখাচ্ছি। দর্শক এই যে দেখেন এখানে অনেক গরু আছে, প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়, হাজার হাজার গরু বেচা কিনা হয় এই হাটে প্রতি বৃহস্পতিবারে। দর্শক যারা উত্তরাঞ্চলে যারা গরুর ব্যবসায়ী এই হাটে চলে আসবেন, সুলভ মূল্যে এখান থেকে গরু কিনতে পারবেন। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু এই হাটে দেখা যায়, দারুণ দারুণ গরু, সুন্দর একটা গরুর হাট, আর দারুণ দারুণ গরু এই হাটে আসে। দর্শক বিশাল গরুর হাট। এই যে দেখেন হাটের পরিধি আরও বৃদ্ধি পাচ্ছে, দেখেন এই বালি ভরাট করতেছে, এসব জায়গা ভরাট করে ফেলবে। দর্শক হাটের মাঝখানে ট্রাক চলে আসে, বড় বড় ট্রাক চলে আসে এই হাটের মাঝখানে। দর্শক ভালো আছেন? কয়টা নিয়ে আইছেন? হ্যাঁ
বড় না কেন,
এই তো একটু এই সাইডে আসেন, এই কয়টা আনছেন গরু দেখান।
আটটা নিয়ে এলাম,
আছে কয়টা?
আছে পাঁচটা,
পাঁচটা আছে। এই পাঁচটার ভিতরে এটা বড়, এটা কত হলে দেওয়া যাবে? হ্যাঁ
একদম বাংলা দিয়ে দিচ্ছি, মোটে পঁচাত্তর,
কত? পঁচাত্তর হলে দেবে। দারুণ গরু পঁচাত্তর। আর এইগুলো পিস কত করে দিতে পারবেন?
ও সব পঞ্চান্ন রুপি,
পঞ্চান্ন করে পিস দিতে পারবে। দর্শক দেখেন পানির দর, পানির দর।
বাংলা দিয়ে দিচ্ছি
দর্শক দেখেন এর চাইতে আর কি কম বলবে? এই পঞ্চান্ন, এই পঞ্চান্ন, একটু ধরে ধরে বলেন।
পঞ্চান্ন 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 পাইকারি রেট ওইটে মোটে পঁচাত্তর।
হুম পঞ্চান্ন। আর ওই আর ওইটা হুম পঁচাত্তর।
হ্যাঁ
আচ্ছা এটা কি, এইগুলো কি আর একটু কমে দেওয়া যায়?
হ্যাঁ এ কিনা বাজার কাছে শান্ত পাঁচশো এক হাজার কম।
হ্যাঁ না ওরকম না, আপনি বলেন যে আমি এই ধরনের করে এই এই দরে দিতে পারি।
হ্যাঁ মোটে পঞ্চাশের পিস,
কত করে? পঞ্চাশ করে পিস দিতে পারবে দর্শক এই গরুগুলো। দেখেন এই যে। এইবার আপনার নাম, ঠিকানা, আমার মোবাইল নাম্বার বলেন।
এটা পঞ্চাশ।
এটা মানে আটা
পঞ্চাশ। দর্শক, এইবার আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা।
আমার নাম আশরাফ।
হ্যাঁ, মোবাইল নাম্বার
হ্যাঁ, মোবাইল নম্বর কই দে, মোবাইল নম্বর zero one nine one
বলেন, বলেন, মোবাইল নাম্বার বলুন। মনে নাই আপনার? আপনার মনে আছে?
বাহাত্তর চুয়াত্তর চুয়াত্তর।
এনাদের মনে নেই, থাক, আর লাগবে না, থাক। দর্শক, মোবাইল নাম্বার মনে নেই, মুখস্থ। ঠিক আছে, ধন্যবাদ।